নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। ভেবেছিলাম অন্য একটা রেসিপি দেখাবো দুধের, কিন্তু যেই দুধটা বসালাম তখন দুধটা কেটে গেল। তা যেই দুধটা ছানা কেটে গেল, আমি তখন কি করলাম, ওতে আরেকটু ভিনিগার দিয়ে খুব ভালো করে ছানাটা কাটিয়ে নেব। তারপর আপনাদের একটা অপূর্ব রেসিপি দেখাবো। তো আমরা অনেকেই খেয়েছি, চলুন এইটা একটু অন্যরকমভাবে তাহলে করা যাক। দুধটা যখন কেটেই গেল, আমি আর একটু ভিনিগার দিয়ে দুধটাকে ভালো করে কাটিয়ে নিলাম। এবারে এই এই এটার মধ্যেই আমি কিছু মশলা দেবো। গোলমরিচের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, গোটা মেথি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো সব এই এইটার মধ্যে আমি দিয়ে দেবো, পুরো এটার মধ্যে দিয়ে দেবো। নুনটা দিলাম না খালি। এবার এটাকে দিয়ে আমি ভালো করে খুব ভালো করে এটাকে একটু নাড়িয়ে নেব। খুব ভালো করে আমি নাড়িয়ে নেব। পুরো ছানা হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা মলমলের কাপড়ে চেপে এটার জলটাকে আলাদা করে দেবো আর দুধটাকে আলাদা করে দেবো। জলটাকে ফেলে ছানাটাকে বার করে নেবো খুব ভালো করে। তারপর ছানার জলটাকে ফেলে দেবো, ছানাটাকে ছেঁকে নেব। এরপর একটা সাদা মলমলের কাপড়ের মধ্যে ছানাটাকে পুরো জলটাকে বার করে নেব। আচ্ছা, যখন আমি দেখলাম যে দুধটা কেটে গেছে, তখন আমি আরও একটু ভিনিগার দিলাম, দিয়ে দুধটাকে পুরোটা ছানা করে নিলাম। তারপরে আমি এর মধ্যে কি দিলাম, দিলাম জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা মরিচ, সরি গোলমরিচের গুঁড়ো, আর মেথি আর গোটা জিরে। এই কটা জিনিস দিয়ে আমি ছানাটাকে আরও কয়েকবার চামচ দিয়ে নাড়িয়ে নিলাম। তারপর জলটা ছেঁকে নিলাম। এবার আমি এটাকে পুরোপুরি একটা সাদা মলমলের কাপড়ের মধ্যে পুরো জলটাকে বার করে নেব, ড্রেন আউট করে নেব। আমি ছানাটা দেখুন ওই মলমলের কাপড় দিয়ে নিংড়ে নিয়েছি, একদম শুকনো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ময়দা মেশাবো। আপনাদের যদি মনে হয় আপনারা কর্নফ্লাওয়ার বা অ্যারোরুটও মেশাতে পারেন। তো আমি এর মধ্যে ময়দা মেশাবো আর দেবো একটু সামান্য নুন, দিয়ে আমি গোল গোল বল করে নেব। আমি এখানে সামান্য আমি এখানে দু চামচ আর অল্প একটু ময়দা দিয়েছি আর সামান্য একটু জল দিয়েছি, সামান্য। এবার দিয়ে এটাকে পুরো চটকে চটকে পুরো ময়দাটার সাথে মিশিয়ে নেবো। যেরকমভাবে আমরা আটা মাখি ঠিক সেভাবেই। হ্যাঁ, আমি দু চামচ আর হাফ চামচ মতো ময়দা দিয়েছি আর সামান্য একটু জল দিয়েছি। এবার এটাকে এরমভাবে ভালো করে পুরোটা মেখে নিয়ে তারপর যেরকমভাবে আটার লেচি কাটেন ঠিক সেভাবে এরম করে করে গোল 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 করে হাতে এরম করে করে গোল গোল করে প্রথমে আগে বল করে নেব এরম, তারপরে শেপ দেবো। লেচি কেটে নিয়ে তারপর বল করে শেপ দেবো।
হাত দিয়ে গোল গোল করে পাকিয়ে পাকিয়ে ওই ছানার বলগুলোকে ময়দার সাথে অল্প একটু জল দিয়ে মেখে নিতে হবে। মাখিয়ে তারপর এরকম গোল গোল করে বল করে শেপ দিয়ে নিতে হবে। তারপর আমরা এর যে কারিটা, সেই কারিটা কীরমভাবে হবে তার প্রিপারেশনে যাব। আমার ছানার বলগুলো এরকম গোল গোল করে আমি রেডি করে নিয়েছি। এবারে আমি কড়াতে তেল দেবো। আমি এটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে হোয়াইট অয়েলও দিতে পারেন। কড়া আমার গরম হয়ে গেছে, এবার কড়াতে আমি তেল দিলাম। তেলটা একটু গরম হলে আমি এখানে এক এক করে মশলাগুলো দেবো। এই যে ছানা কেটে যাওয়া, তারপরে এরমভাবে গোল গোল করে ছানার বল করে নেওয়া, আমি নমকিন রসগোল্লা বলছি, নোনতা রসগোল্লা তরকারি, একটু মজা করে বললাম, যাই হোক। তো এইটাতে কিন্তু এটা নিরামিষভাবে ছানার কোফতা করলে আমরা কি করি, ছানা বানিয়ে নিয়ে হিং দিই, আদা দিই, তাই তো? এটা কিন্তু আমিষভাবে হবে, মানে এটা পেঁয়াজ, আদা, রসুন সবই হবে। তো চলুন এক এক করে মশলাগুলো দিই, যে যে মশলাগুলো আমার এখানে লাগবে। আদা, পেঁয়া আদা পেঁয়াজ লাগবে, ক্যাপসিকাম লাগবে, টমেটো লাগবে প্রথমে, আর লাগবে কিছুটা এখানে আদা পেঁয়াজ রসুনের আমি পেস্ট নিয়েছি। তো প্রথমে আমাকে আগে যেটা কুচোনো সেটা দিতে হবে, তাহলে আমি প্রথমে দিই, আমি আঁচটা আবার কমিয়ে দিলাম। প্রথমে আমি এখানে দেব পেঁয়াজ। পেঁয়াজটা যখন আমার একটু লাল লাল করে ভাজা হবে তখন আমি এখানে টমেটোটা দেব, তারপর বাটা পেঁয়াজটা দেব। বাটা পেঁয়াজ অল্প নিয়েছি আমি, এক চামচ মতো, আদা নিয়েছি এক চামচ, আর রসুন নিয়েছি হাফ চামচ। আগে এই কুচনো পেঁয়াজটা একটুখানি ভেজে নিতে হবে। সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেলে, লাল লাল হয়ে গেলে তারপর আমাকে দিতে হবে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। আমি এটাতে এখানে ধনে জিরে ব্যবহার করব না, কারণ আমি যখন এই বলগুলো বানিয়েছিলাম তাতে আমি ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়েছিলাম, ওই জন্য আমি এখানটাতে আলাদা করে কোনো রকম ধনে জিরে গুঁড়োর ব্যবহার করব না। রেসিপিটা এভাবেই করবেন। যদি আপনারা ধনে জিরে গুঁড়ো এখানে দেন তাহলে রান্নার স্বাদটা একদম অন্যরকম হয়ে যাবে। আচ্ছা, এই যে আমার এখানে বাটা মশলাটা, আমি বাটা মশলাটা এবার দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে আমার আছে আদা বাটা এক চামচ মতো, বাটা মশলার মধ্যে আছে আমার পেঁয়াজ বাটা দু চামচ আর রসুন বাটা হাফ চামচ।
আমার যেহেতু এই কটা বল, সেই জন্য আমি এখানে এই পরিমাণ মশলা নিয়েছি। আমি এখানে একটা পেঁয়াজ কুচিয়েছি আর একটা পেঁয়াজের মাঝারি সাইজের পেঁয়াজের হাফ বেটে নিয়েছি। আদাও তাই, দুই ইঞ্চি স্লাইজের আদা ছিল, আমি সেটাকে এক ইঞ্চি মতো, মানে ধরুন হাফ মতো একটা আদা আমি এখানে বেটে নিয়েছি। আর তিনটে আর চারটেই ধরুন, চারটে রসুন কোয়া আমি বেটে নিয়েছি। যেহেতু আমার এখানে ছানার বলগুলো অনেকগুলো না, তাই বেশি হলে বেশি করে করবেন। আচ্ছা, এবারে আমি এখানে দেব টমেটো। আমি একটা মাঝারি সাইজের টমেটো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়েও বেশ কিছুক্ষণ ভাজতে হবে। টমেটোটা যখন একটুখানি ছেড়ে যাবে তারপর আমি এখানে দেব ক্যাপসিকাম। টমেটোটা দিয়েও কিছুক্ষণ ভাজতে হবে। টমেটোটা দেওয়ার সময়, ভাজার সময় আমি এখানে হাফ চামচ আর অল্প একটু নুন দিয়ে দিয়েছি, যাতে টমেটোটা গলে যায়। নুনটা আপনারা একদম আপনাদের পরিমাণ মতো দেবেন, আপনারা যতটা খান সে সেরকম দেবেন। নুনটা দেওয়াতে আমার টমেটোটা অনেকটা গলে গলে গেছে। এবার আমি একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম নিয়েছিলাম, সেই ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। একটু টমেটো ছিল প্লেটের মধ্যে, সেটাও দিয়ে দিলাম। এবার এটাকে এটাকেও বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে। তাহলে আমি কি দিলাম? প্রথমে দিলাম তেলের মধ্যে পেঁয়াজ কুচোনো, তারপর কি দিলাম পেঁয়াজ বাটা, আদা আদা বাটা, রসুন বাটা, তারপর দিলাম টমেটো, তারপর দিলাম ক্যাপসিকাম। আর টমেটোটা যখন আমি ভাজছিলাম তখন আমি এখানে নুনটা দিয়ে দিয়েছিলাম যাতে টমেটোটা গলে যায়। ক্যাপসিকামটাও গলে যাবে এবার, কারণ নুনটা দেওয়া আছে। এটা কিছুক্ষণ নাড়তে হবে, এক দু মিনিট নেড়ে এখানে আমি একটু গরম জল দেবো। ক্যাপসিকামটাও আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানটাতে হাফ চামচের থেকেও কম একটু হলুদ গুঁড়ো দেবো। হলুদ গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়েও এটাকে একটু মিশিয়ে নেব। সামান্য একটু রঙের জন্য, একটু কালারের জন্য আমাকে একটু হলুদ গুঁড়ো দিতে হবে। এবার এটাকে আবার ভালো করে খুব নাড়াচাড়া করতে হবে।
হলুদেরও গন্ধটা চলে গেলে, হলুদেরও তো একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে গেলে আমাকে এখানে দিতে হবে জল। আমি এখানে গরম জল কাপে করে হাফ কাপ মতো গরম জল এখানটা রেখেছি, সেই জলটা আমাকে এখানে দিয়ে দিতে হবে। আঁচটাকে আবার একটু বাড়াবো। এবার হচ্ছে আমাকে একটু মিশিয়ে দিতে হবে ভালো করে, ঠিক একটা পেস্ট হবে। এরপর আঁচটা একদম সিমে করে দেবেন, মানে একদম কমানো থাকবে আঁচটা। এবারে একটা একটা করে এই ছানার বলগুলো এখানে দিয়ে দিতে হবে। ঝোলটার সাথে একটু মিশিয়ে দিতে হবে। আর এবারে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে গ্রেটেড চিজ। আমি এখানে দুটো চিজের স্লাইস এরম করে কেটে রেখেছি। এবার এই চিজের স্লাইসটা এবার ওপরে দিতে হবে। এবার এটা ঢাকা দিতে হবে, দু থেকে তিন মিনিট মতো চাপা দিতে হবে। চাপা দিয়ে এটাকে করতে হবে। আচ্ছা, কারিটাতে যখন এরকম জোড়া ফুট আসবে, মানে বুঝতে হবে এটা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ফুটছে, তখন আমি সামান্য এখানে হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, শুকনো লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন, তো আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। ঝোলটা মিশে যাবে। আর দেবো আমি অল্প করে ক্রাশ করে নেওয়া কস্তুরি মেথি।
এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, কিছুক্ষণ চাপা দিয়ে দেবো, কারণ কস্তুরি মেথি দিয়ে বেশিক্ষণ ফোটালে খুব তিতকুটে হয়ে যায়। ওই জন্য এটাকে আমি চাপা দিয়ে দেবো। আর যা যা মশলা আছে একটু মিলিয়ে নেবো। এই শুকনো লঙ্কার গুঁড়োটা আমাকে একটু মেশাতে হবে, কস্তুরি মেথিটা একটু মেশাতে হবে। গ্যাসটা বন্ধ করে মিশিয়ে আমি এটাকে সার্ভিং বোলে ঢেলে নেবো। হয়ে গেল আমাদের অপূর্ব স্বাদের ফেলে দেওয়া দুধটাকে ছানা কাটিয়ে নমকিন রসগুল্লে বা নোনতা রসগোল্লার কারি। এটা খান, বাড়ির লোককে খাওয়ান আর অনেক অনেক প্রশংসা পান। আচ্ছা, আমি আরেকটা জিনিস বলিনি, নামাবার সময় আমি কিন্তু একটু চিজ, আরও একটু চিজ একটু মানে ভেঙে ভেঙে ওপরে দিয়েছি, আর দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো। এটা আপনারা খেতে পারেন ভাতের সাথে, পোলাওয়ের সাথে, রুটি, পরোটা, নান, যে কোনো কিছুর সাথে। অপূর্ব স্বাদের এই ছানার কারি আপনারা একবার নিশ্চয়ই বানাবেন, খাবেন, আর কীরম লাগছে আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে সেটাও লিখবেন, যদি খারাপ লাগে সেটাও লিখবেন। আপনাদের কমেন্ট, আপনাদের লাইক, আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাকে আরও কাজে উৎসাহ দেবে এগিয়ে যাওয়ার জন্য। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, খুশিতে থাকবেন, খাওয়া দাওয়ার মধ্যে থাকবেন। দেখা হচ্ছে আবারও আরেকটা মুখরোচক রেসিপি নিয়ে সুধা লীলার হেসেলে। ততক্ষণ অবধি সবাই খুব খুব ভালো থাকুন।